আজকে বানাবো ক্যান্ডেল পুডিং। দেখতে এত সুন্দর লাগছে, শোপিসে সাজাই রাখি। এই ক্যান্ডেল পুডিং দেখতে ইউনিক, খেতেও কিন্তু অসাধারণ মজা। দেখেন এত সুন্দর, ভিতরে সাদা, উপরে হালকা হলুদ হলুদ, নিচে রেড কালার। মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, Brishty Vlog & Recipe থেকে বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো ক্যান্ডেল পুডিং। তো কিভাবে কি বানালাম দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকেন। 1 কাপ পানি নিয়েছি, 2 চামচ গুঁড়া দুধ নিয়েছি, ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে 1 চামচ আগার আগার পাউডার নিলাম, ভালো করে মিশিয়ে তারপর দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা যার যার স্বাদ মতন নেবেন। এখন ভালো করে মিশাই নেব। তারপর চুলা অন করে দিলাম, বলক আসার অপেক্ষা। নাড়তে থাকবো, তা না হলে কিন্তু নিচদা লেগে যাবে। এখন দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচের গ্রানটা খুব ভালো লাগে। এখন আমি দুধটা ছেঁকে দিলাম, কারণ অনেক সর পড়েছে, আবার এলাচও আছে, এর জন্য ছেঁকে নিলাম। বাটিটা একদম ভরে গেছে, তার জন্য একটা কাপে অল্প একটু নিয়ে নিলাম। আর এদিকে ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা কিন্তু অলরেডি হয়ে গেছে, জমে গেছে। এর জন্য এখন আমি রেড কালারের পুডিং বানাবো। 1 কাপ পানি, চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা যার যার স্বাদ মতন। এখানে জর্দা রং দিলাম অল্প একটু, তারপর দিয়ে দেব অল্প একটু রেড কালার বা লাল কালার। ভালো করে মিশিয়ে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ। বলক আসার অপেক্ষা। দেখেন কতটা শক্ত হয়ে গেছে। আমি চারো সাইড একটু ছাড়াই ছাড়াই দিচ্ছি, যেন ভিতরে লাল রং পুডিংটা ভিতরে যায়। এই গরম অবস্থায় কিন্তু ঢালতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঢালা যাবে না, ঠান্ডা হলে কিন্তু জমতে থাকবে। আমি চারপাশে একটু নাড়াচাড়া দিচ্ছি যেন ভিতরে যায়। চলবে। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব যতক্ষণ সময় লাগে। ঠান্ডা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না ক্যান্ডেল। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও অসাধারণ হয়েছে।
আমি এটা ঢেলে নিচ্ছি, চারপাশে একটু ছাড়িয়ে নিচ্ছি। চাকু দিয়ে ছাড়ানোর কোনো দরকার নেই, উল্টায়ে ঢেলে দিলাম। দেখেন কত সুন্দর হয়েছে ক্যান্ডেল পুডিং। বিশ্বাস করেন, এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। বাচ্চারা দেখলেও অনেক খুশি। কয়েক কালার পুডিং হয়েছে। আমার মনে চাচ্ছে এটা না কেটে না খেয়ে শোপিসে সাজায় রাখি, এত সুন্দর হয়েছে। আর আমার ঠান্ডা লাগছে, কণ্ঠটা একটু মোটা মোটা, তো প্লিজ কষ্ট করে দেখে নেবেন ভিডিওটি। কাটছি, দেখেন কত সুন্দর, মাশাল্লাহ অসাধারণ হয়েছে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।